আলহামদুলিল্লাহ ওয়াহদাহ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক সে মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর খোলা আকাশের নিচে আমাদের এই ঈদগাহ ময়দানে উপস্থিত হয়ে ঈদুল ফিতরের দুই রাকাত সালাত আদায়ের তৌফিক যে মাবুদ দান করলেন, তার কৃতজ্ঞতা স্বরূপ কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ আসসালাম শান্তির ধারা বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফুল আম্বিয়া আহমদি মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আমার প্রাণপ্রিয় গ্রামবাসী বৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে এবং আমাদের ঈদগাহ কমিটির পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের হার্দিক অভিনন্দন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ইয়া সালিহাল মুমিনিন। আল্লাহ তাআলার অশেষ রহমত যে দেখুন আজকের এই দিনটা মানুষ ভয় পাচ্ছিল যে প্রচন্ড রৌদ্রের কারণে মানুষ বুঝতে পারবে না। আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ দয়া, আল্লাহ তাআলা বিশেষভাবে ছায়া দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যে ঈদুল ফিতরের এই আনন্দ উৎসব পালন করছি, যে সালাত আমরা আদায় করলাম, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি বিশেষ আনন্দের দিন। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন সেখানকার মানুষদের দেখলেন তারা বছরের দুটি দিন আনন্দ উৎসব এবং খেলাধুলা করে থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিত্র। আল্লাহ তাআলা তোমাদের এই দুটি দিনের পরিবর্তে উত্তম দুটি দিন দান করলেন, তার একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আযহা। এই আনন্দ এবং উৎসব পালনের সাথে সাথেই আমরা এমন একটা সময় অতিবাহিত করছি, এমন একটা সংকটময় কাল আমরা পার করছি যে আমাদের হৃদয় ব্যথিত, জর্জরিত, আমাদের রক্তক্ষরণ হচ্ছে হৃদয় থেকে। কারণ আমরা জানি যে ফিলিস্তিনের মুসলিম ভাই ও বোনেরা কতটা নির্যাতনের শিকার, যা বর্ণনা করা যাবে না, এতটাই কষ্টের মধ্যে রয়েছে তারা।
ওই সমস্ত ফিলিস্তিনের মুসলিম ভাই ও বোনেরা তাদের সন্তানদের মুখে দুবেলা আহার তুলে দিতে পারছেন না। যারা নিজের স্নেহের সন্তানকে সামনে শহীদ হতে দেখছেন, ইহুদি ওই সমস্ত পাষণ্ড নরাধমরা তারা মুসলিম ভাই বোনেদেরকে এবং মাসুম শিশুদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে নির্বিচারে। এমন একটা কঠিন পরিস্থিতি, যেই দিনে আমরা সুন্দর পোশাকে সুসজ্জিত হয়ে সুস্বাদু খাবার গ্রহণ করব, আমাদের মনে রাখা দরকার যে এই সময়েও গাজাতে অনেক বহু শিশু রয়েছে যারা অনাহারে থাকবে, ক্ষুধার্ত থাকবে। এবং যে সময় আমরা পরিবার পরিজন নিয়ে আনন্দে মাতোয়ারা আনন্দে উৎসব পালন করব, সেই সময় অনেক পরিবার যাদের প্রিয়জনদের হারিয়ে তারা দুঃখ প্রকাশ করছে, তারা শোক পালন করছে। তাই আমাদের ভুলে গেলে হবে না, আমাদের মনে রাখতে হবে ওই সমস্ত গাজা ফিলিস্তিনের মুসলিমদেরকে, মুসলিমদের যে ভ্রাতৃত্ব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন মুসলিমরা হচ্ছে একটি দেহের মতো, যার একটি অঙ্গ শরীরের কোনো একটা অংশ যদি ক্ষতিগ্রস্ত হয়, ব্যথা পায়, তাহলে তার সারা শরীরে জ্বর চলে আসে। সেজন্য আমাদেরকে তাদের জন্য ভাবতে হবে, তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে এবং তাদের জন্য আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমাদের এই জনকীনগর গ্রামের বেশ কিছু যুবকেরা তারা আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট তারা খুলেছে এবং প্রায় চব্বিশ থেকে পঁচিশ বার ওই সমস্ত গাজার ফিলিস্তিনের মুসলিমদের কাছে, মুসলিম ভাই বোনদের কাছে, ছোট ছোট শিশুদের কাছে খাবার, পোশাক এবং বিভিন্ন সামগ্রী তারা পাঠাতে সমর্থ হয়েছে আলহামদুলিল্লাহ। তাই আমরা কখনোই যেন তাদের কথা ভুলে না যাই। তাদের ব্যথায় আমরা ব্যথিত হব, তাদের দুঃখের সময় আমরাও দুঃখিত হব। এটাই হচ্ছে মুসলিমের কোয়ালিটি। এক দেহ এক প্রাণ, তাদের নামে হচ্ছে মুসলিম, তাদের নামে হচ্ছে মুসলমান। একজন উসমান রাদিয়াল্লাহু আনহুর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের কাছে বায়াত গ্রহণ করেছিলেন। ঘটনা হচ্ছে হুদাইবিয়ার সন্ধির পূর্বে, যেটাকে বলা হয় বাইয়াতে রিজওয়ান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের ছয় বছর যখন পার হলো, তখন তিনি মক্কায় হজের উদ্দেশ্যে বের হলেন। পথিমধ্যে কাফেররা তারা বাধা প্রদান করলো যে এখানে প্রবেশ করা যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুকে এক বিশেষ বার্তা দিয়ে মক্কার কাফেরদের নিকটে পাঠালেন যে তাদেরকে গিয়ে বলো, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা এসেছি হজ করতে, শুধুমাত্র আমাদের নিজেদের সামান্য একটা অস্ত্র সেলফ ডিফেন্সের জন্য যেটা সেই সময় সবাই রাখতো, ততটুকু ছাড়া আর কোনো যুদ্ধের কোনো সরঞ্জাম আমরা আনিনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন, কিছুক্ষণের পরেই একটা গুজব ছড়িয়ে গেল যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। অথচ হত্যা করেনি, তারা দেখতে চাইছিল যে মুসলমানদের কতটা ক্ষমতা, তাদের কতটা পাওয়ার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ পৌঁছালো উসমানকে হত্যা করা হয়েছে, সঙ্গে সঙ্গে তিনি তাঁবু থেকে বেরিয়ে ইয়া আসহাবা শাজারা বলে সম্বোধন করলেন, হে আমার গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা, শুনে রাখো, আমার উসমানকে হত্যা করা হয়েছে, সুতরাং আমার হাতে তোমরা হাত দিয়ে বায়াত গ্রহণ করো। যতক্ষণ পর্যন্ত আমরা উসমান হত্যার বদলা না নেব ততক্ষণ পর্যন্ত আমরা মদিনায় ফিরে যাব না। হয়তো আমরা মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা আমরা শাহাদাত বরণ করব, আমরা মদিনাতে ফিরে যাব না। পর্যায়ক্রমে চোদ্দশো সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের এই একতা দেখে, তাদের এই দৃঢ়তা দেখে তখন কাফেররা নরম হলো। উসমান রাদিয়াল্লাহু আনহুকে তারা ছেড়ে দিল এবং তারা সন্ধির জায়গাতে আসলো। তারা দেখতে চাইছিল যে মুসলমানদের ক্ষমতা কতটুকু। আজ আমরা মুসলিমরা আমরা দুনিয়ার পিছনে ছুটেছি, যাদের হাতে ক্ষমতা, যাদের হাতে নেতৃত্ব, তারা বিলাসবহুল জীবনে ব্যস্ত। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহ তাআলা যেন তাদের ওই সমস্ত মাজলুম অত্যাচারিত ফিলিস্তিনের মুসলিম ভাই বোন এবং শিশু, আল্লাহ তাআলা তাদেরকে যেন সাহায্য করেন এবং পৃথিবীর যে কোনো প্রান্তে যারা নির্যাতিত নিপীড়িত, আল্লাহ যেন তাদেরকে সাহায্য করেন। এবং আমরা আর্থিকভাবে যতটা পারবো হেল্প করব, অনেকে হেল্প করছি, আবারও ইনশাআল্লাহ হেল্প করব, এটা যেন আমাদের মাথায় থাকে। কারণ এই আনন্দের দিনে, খুশির দিনে তাদের অনেকের বাচ্চা বাচ্চা শিশু, কারো পিতামাতা নেই। আপনারা দেখেছেন এই ঈদ পালন করতে গিয়ে আমাদের চোখের সামনে ভেসে ওঠে ওই সমস্ত রক্তাক্ত দেহ, রক্তাক্ত শিশুদের লাশ যেগুলি পর্যায়ক্রমে সারিবদ্ধভাবে রাখা আছে, ওই সমস্ত শিশুদেরকে নিয়ে তারা আর্তনাদ করছে, ফরিয়াদ করছে যে মুসলমানরা কোথায়। আজ তাই আমাদের জাগার সময় হয়েছে, আমাদের ভাবতে হবে এবং আমরা প্রার্থনা করব পৃথিবীতে যারা নেতৃত্ব স্থানে আছে, যে সমস্ত ক্ষমতাধর শক্তিধারী মুসলিম রাষ্ট্র আছে, আল্লাহ যেন তাদেরকে সুবুদ্ধি দান করেন, সুমতি দান করেন, তাদেরকে যেন মুসলিমদের জন্য কিছু করার এই জন্য একতাবদ্ধ হওয়ার তৌফিক দান করে। এবং আমরা প্রার্থনা করব আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন পুরো মুসলিম বিশ্বকে এক নেতৃত্বে, এক নেতার আনুগত্যে আসার তৌফিক দান করে, আমিন।
আমি বিশেষভাবে আমাদের গ্রামের মানুষদেরকে ধন্যবাদ জানাবো। এবারে আলহামদুলিল্লাহ আমাদের একটা ভুল জিনিস যেটা ছিল, সালাতের যে সিয়ামের জন্য মাগরিবের আগে যে ডাকাডাকি করা হতো এবং তারপরে ভোরবেলায় যে ডাকাডাকি করা হতো, অনেক বিষয় এমন আছে যেগুলি কোরআন এবং হাদিসে নেই। আলহামদুলিল্লাহ সেগুলা মানুষ অ্যাকসেপ্ট করেছে এবং কোরআন এবং সহিহ সুন্নাহ অনুসারে পালন করেছে। এটা সেজন্য সকলকে সাধুবাদ জানাই আলহামদুলিল্লাহ। মনে রাখতে হবে কিছু বিষয় আছে যেগুলি অনেক মানুষ হয়তো বুঝে না, সেগুলো তাদেরকে বোঝাতে হবে। কারণ আমাদের পরিচয় হচ্ছে মুসলিম, সার্বজনীন পরিচয় হচ্ছে মুসলিম। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। আর যে আত্মসমর্পণ করে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তাকে বলা হয় মুসলিম। আমাদের আরেকটা বৈশিষ্ট্যগত নাম রয়েছে, সেটা হচ্ছে আহলুল হাদিস। আহলুল হাদিস এটা ফার্সি শব্দ, আরবি আরবি হচ্ছে আহলুল হাদিস, ফার্সি হচ্ছে আহলে হাদিস। কিন্তু এর যে বৈশিষ্ট্য, এটার অর্থ হচ্ছে যিনি কোরআন এবং সহিহ সুন্নাহকে মেনে নিয়ে জীবনের সর্বক্ষেত্রে পরিচালিত করেন নিজের জীবনকে, তাকেই বলা হয় আহলুল হাদিস। সাহাবায়ে কেরামগণ তারাও যুবকদেরকে দেখে আহলুল হাদিস বলে তাদেরকে সম্বোধন করতেন, তাদেরকে স্বাগত জানাতেন। তাই পৃথিবীতে অনেক দল রয়েছে যারা ইসলামের কিছু বিষয় আছে যেগুলিকে নিজের মতামত দেয় যে এই জায়গায় আমার নিজস্ব মতামত, কিন্তু মনে রাখতে হবে আমরা যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে থাকবো ততদিন পর্যন্ত আমরা বিজয় লাভ করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা সঠিক দিনের উপরে থাকতে পারবো। ইসলাম পূর্ণতা লাভ করেছে, তারপরে কোনো কিছু অ্যাড বা বিয়োগ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহগুলিকে অপরাধগুলিকে ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরা হাশরের ষাট নম্বর আয়াতে, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তিনি যেটা দেন সেটা গ্রহণ করো, যেটা নিষেধ করেন সেটা বর্জন করো। আর যদি রসুলের তরিকা অনুসারে কোনো কিছু না হয়, সেক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য যদি না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী সকল, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রসুলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমলকে নিষ্ফল করো না, বরবাদ করো না। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি আমাদের ইবাদতের মিল না হয় তাহলে সে আমল বরবাদ। কারণ তিনি হচ্ছেন আমাদের আদর্শ, তিনি আইডিয়াল, তিনি যেভাবে করেছেন সেভাবেই করতে হবে। এখন অনেক মানুষের প্রশ্ন থাকে যে সামান্য বিষয় এগুলি যদি বলা হয় অসুবিধার কি? মনে রাখতে হবে ইবাদতের ক্ষেত্রে যা কিছু বলা হয়েছে, যতটুকু বলা হয়েছে ততটুকুই করতে হবে, না কমানো যাবে না বাড়ানো যাবে, কিছুই করা যাবে না। মাগরিবের তিন রাকাত সালাত কেউ যদি মনে করে আমি চার রাকাত পড়বো, জোহরে চার, আসরে চার, মাগরিবও চার রাকাত পড়ি, অসুবিধা কোথায়? দুটো সিজদা বাড়বে, একটা রুকু বাড়বে, একটু সময় বাড়বে, কিরাত বাড়বে, সূরা ফাতিহা পড়বো, আল্লাহর জন্যই তো করবো, করা যাবে কি? করা যাবে না। কেউ যদি মনে করে তিন রাকাত আছে এক রাকাত কমিয়ে দিই, সেটাও করা যাবে না, কারণ এটা ইবাদতের অংশ। একইভাবে ইবাদতের যে বিষয়গুলো আছে সেক্ষেত্রে যতটুকু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, বলেছেন, করার নির্দেশ দিয়েছেন ততটুকুই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু আনহুকে সাহরির আযান দিতে বলেছেন, সেটা কিয়ামুল লাইলের আযান, কিন্তু সেই আযান শুনে খাবার খাবে। এবং উম্মে মাকতুম তিনি আযান দিতেন ফজরের আযান, সুতরাং সে আজান শুনে মানুষ খাওয়া বন্ধ করে দিত। এই দুটি আজান ছাড়া আর কিছু সেই সময় ছিল না। আজকের দিনে ঘড়ি, মোবাইল, ইন্টারনেট, কত ধরনের সময় দেখার কত কিছু আবিষ্কার হয়েছে, সেই সময় তো ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে দশ মিনিট আগে, পনেরো মিনিট আগে, বিশ মিনিট আগে বলতে পারতেন যে বলে দাও আর অল্প টাইম আছে, মানুষের কাছে ঘড়ি নেই, সেই সময় বেশি দরকার ছিল, সেই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেননি। সুতরাং এখানে নিজের মতামত যদি কেউ দেয় তাহলে সেটা চলবে না, কারণ ইসলাম চলে দলিলের আলোকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন আল্লাহ তাআলার হুকুম মোতাবেক সেভাবেই চলবে। এখানে নিজস্ব মতামত কোনো কিছু করা যাবে না। আজকের দিনে দেখবেন অনেক এলাকা আছে জুমার সালাতের আগে সাড়ে এগারোটার সময় বলে যে আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, সাড়ে এগারোটা বাজছে, অল্প সময় আছে, আপনারা চলে আসুন। এই সমস্ত জিনিসগুলি সম্পূর্ণ ইসলামে বহির্ভূত। আলহামদুলিল্লাহ যে সমস্ত অন্যান্য মুসলিম রয়েছে তাদেরও সুমতি হচ্ছে, তারা বুঝতে পারছে। আলহামদুলিল্লাহ আমরা আহলুল হাদিস, আমরা কেবলমাত্র কোরআন এবং সহিহ সুন্নাহ ছাড়া কোনো কিছু মানব না। আলহামদুলিল্লাহ যদি আমরা টিকে থাকতে পারি, আমরা এই জাতিকে পথ দেখাবো ইনশাআল্লাহ। আমাদের দেখে মানুষেরা সঠিক পথ দেখবে। এজন্য আমি স্বাগত জানাই, সবাই এটা মেনে নিয়েছেন এবং আগামীতেও এইভাবে চলবে ইনশাআল্লাহ। আর কিছু মানুষ যারা বুঝতে পারে না তাদেরকে বোঝাতে হবে, মনে রাখতে হবে আলেম ওলামা যারা আছেন তারা কেবলমাত্র কোরআন এবং সহিহ সুন্নাহর কথাগুলি বলে থাকেন। এজন্য কেউ যদি তার প্রতি আক্রোশ করে, তার প্রতি বিদ্বেষ পোষণ করে, তার প্রতি রাগ করে, মনে রাখতে হবে এই রাগ কিন্তু তার উপর তিনি করছেন না, তিনি করছেন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। কারণ এই ব্যক্তি যিনি রাগ করছেন, ক্ষোভ দেখাচ্ছেন বা অসদাচরণ করছেন, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থাকলে তিনি ওই সময় নবীজিকে ওইভাবে আচরণ করতেন। সেজন্য আমরা বুঝবো, আমরা এটা ভালোভাবে উপলব্ধ করবো। আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে সুমতি দান করুন, সুবোধ দান করুন, যেন কোনোভাবে কেউ ইসলামের বিরুদ্ধচারণ না করে।
আর এটা তো গেল, আমরা দেখি যে অনেক সময় ফুলবাগান মোড়ে আশেপাশে বিভিন্ন জায়গায় লটারির টেবিল বসিয়ে সেখানে লটারি বিক্রি করছে। লটারি বিক্রি করা, লটারি কাটা সম্পূর্ণ হারাম। আপনি ইবাদত করছেন, এত কষ্ট করে কষ্ট অর্জিত আপনার অর্থ ব্যয় করছেন, এত কষ্ট করে সিয়াম সাধনা করছেন, এখন আপনার পেটে যদি হারাম পয়সা ঢুকে যায়, সেটা গ্রুপ লোনের মাধ্যমে হোক, সেটা হারাম সুদের সাথে জড়িত কোনো ব্যবসা হোক না কেন, সেটা লটারি হোক, সেটা জুয়া হোক, সম্পূর্ণ হারাম, না জায়েজ। সেই টাকা যদি আপনার পেটে যায়, সেই খাবার যদি আপনার সন্তান খায়, আপনার পরিবার খায়, মনে রাখবেন হারাম সম্পদে তৈরি দেহ জাহান্নামে যাবে। আর যে হারাম খাবে তার দোয়া কখনো আল্লাহ তাআলা কবুল করবেন না। আজকে মা বোনেরা তারা হারামের সাথে জড়িয়ে যাচ্ছে গ্রুপ লোনের মাধ্যমে। আচ্ছা, যে সমস্ত পুরুষ মানুষ আছেন, আমরা তো মুসলিম, আমাদের শরীরে মুসলিমের রক্ত বইছে, আমাদের ইমান রয়েছে বুকে, সুতরাং কিভাবে আমরা আমাদের স্ত্রীদেরকে অনুমতি দিতে পারি, তাদেরকে ছেড়ে দিতে পারি, যাও গ্রুপ লোন করো? এটা অনেকটাই কাপুরুষতার লক্ষণ, ইমান ভীরুতার বা দুর্বলতার লক্ষণ। সেজন্য মনে রাখবেন, সুদ খাওয়া এটা হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার সমান। মনে রাখবেন, এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা বলছেন বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। সুতরাং অবশ্যই এটা বন্ধ করুন, এটা বন্ধ করুন। এবং সামাজিকভাবে যারা এই লটারি কাটে, লটারি টেবিল বসায় এবং হারামের সাথে যুক্ত, এই সমস্ত ব্যক্তিদেরকে চিহ্নিত করুন, এদেরকে ভালোভাবে বুঝান, বারবার উপদেশ দিন। তারপরেও যদি তারা না শুনে, সমাজ থেকে তাদেরকে বহিষ্কার করুন, বহিষ্কার করুন। যদি কড়া পদক্ষেপ না নেন তাহলে সমাজ শুধরাবে না। যদি মনে করেন যে ওর প্রভাবশালী, ওর দলবল বেশি, দলবল গোষ্ঠী, এই যে সমাজ, দলবল গোষ্ঠী বলেন বা কওম বলেন, এর ইসলামে পাঁচ পয়সা মূল্য নেই। যে ব্যক্তি কোরআন এবং হাদিসের আলোকে চলবে তার মর্যাদা বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আমি সৃষ্টি করেছি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী হতে, অতঃপর তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি এবং গোত্রে, যাতে করে তোমরা পরিচিত হতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, যে তাকওয়াশীল, যার অন্তরে আল্লাহর ভয় রয়েছে। তাই কত বড় গোষ্ঠী, কত দেমাগ, কত প্রভাব, এর কোনো মর্যাদা আল্লাহর কাছে নেই। আল্লাহর কাছে মর্যাদাশীল সেই ব্যক্তি যার তাকওয়া বেশি। গ্রামে তার একটা আত্মীয় নেই, কেউ নেই, তারপরে সে আল্লাহ ভীরু হয়, আল্লাহর কাছে সে সবচেয়ে প্রিয়। তার পকেটে টাকা নেই, সে খুব কষ্ট করে দিন যাপন করে, তারপরে আল্লাহর কাছে সেই বেশি প্রিয়। সুতরাং এই গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীর প্রভাব কেউ দেখানোর চেষ্টা করবেন না। এগুলি জাহিলিয়াত, এগুলি জাহিলিয়াত, এগুলা জাহিলিয়াত। খবরদার, এভাবে কেউ কার উপর প্রভাব খাটানোর চেষ্টা করবেন না। সুতরাং বোঝা গেল যে আল্লাহ এবং রসুলের আনুগত্য ছাড়া কখনোই কেউ সফল হতে পারবে না, কখনোই আল্লাহর কাছে গৃহীত হবে না ওই আমল যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি না থাকে।
এবং দেখা যাচ্ছে ঈদ আসছে, গান বাজনা করছে, বাজি ফাটাচ্ছে, এগুলো অমুসলিমদের রীতিনীতি, এগুলা কখনোই মুসলমানদের রীতিনীতি নয়, মুসলমানদের কালচার নয়। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যে জাতি যাদের অনুসরণ করবে, যাদের সাদৃশ্যতা অবলম্বন করবে, সে তাদেরই একজন হবে। সুতরাং কখনোই অমুসলিমদের রীতিনীতি কালচারকে ফলো করবেন না। অজর মে তুমহা নসারা তামাদ্দুন মে হুনুদ, এ মুসলমান হ্যাঁ জিনহে দেখ কর শর্মায়ে হুদ। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি বড় দুঃখের সাথে জানিয়েছেন, অজর মে তুমহা নসারা, তোমার বেশভূষা দেখতে মনে হয়, কালচার দেখে মনে হয় যেন তুমি নাসারা। তামাদ্দুন মে হুনুদ, তোমার কৃষ্টি দেখে মনে হয়, তোমার বেশভূষা, তোমার আচার আচরণ দেখে মনে হয় যেন হিন্দু। আজকে বাজি ফোটাচ্ছে, গান বাজনা করছে, এগুলা তো অমুসলিমরা করে, তারা তো তাদের উৎসবের দিনে গান বাজনা করে। কোথায় পেয়েছেন এটি? আমাদের উৎসব, আমাদের ঈদুল ফিতর বা ঈদুল আজহা পালিত হবে ধর্মীয় ভাব গাম্ভীর্যে পরিপূর্ণ, এটা পবিত্রতময় হবে, কখনো অশ্লীলতা হবে না, বেহায়াপনার মতো হবে না। মনে রাখতে হবে ইসলাম আমাদের শিখিয়েছে শান্তি বজায় রাখতে। আপনি বাজি ফোটাচ্ছেন বা বোমা ফাটাচ্ছেন রাত্রিবেলায় বা যে কোনো টাইমে, অনেক বাচ্চারা আছে, শিশু আছে, তারা ঘুমাচ্ছে, অনেক অসুস্থ দুর্বল মানুষ রয়েছে যাদের ঘুম ভেঙে যাচ্ছে, তাদের কষ্ট দিচ্ছেন আপনি। এভাবে আপনি বড় ধরনের গুনাহ কামাই করছেন, এটা যেন কখনোই না হয়, এটা অবশ্যই মনে রাখবেন। আর একটা কথা আমি বলি, সেটা হচ্ছে আমাদের বাচ্চাদেরকে সালাত আদায় করানোর জন্য প্রশিক্ষণ, বাচ্চা কাচ্চা আসলে একটু হইচই হবে, কিন্তু তাদেরকে শেখাতে হবে। অনেক মসজিদে দেখা যায় বাচ্চা কাচ্চা গেলে অনেকে ধমকায়, অনেকে মারতে যায়। খবরদার, বাচ্চার বয়স যখন সাত থেকে দশ, তখন সালাতের ট্রেনিং দিতে হবে। আর দশ হয়ে গেলে তাকে বাধ্যতামূলকভাবে সালাত আদায় করাতে হবে। সেই সময় যদি সালাত আদায় না করে তাকে শাসন করতে হবে। সুতরাং এই অবস্থাতে আপনাকে এই ট্রেনিং দিতে হবে, সেটা সামাজিকভাবে হোক বা আপনার পারিবারিকভাবে হোক, এটা অবশ্যই মনে রাখবেন। এজন্য আমরা বলতে চাই সার্বিকভাবে আমাদের সমাজকে সুন্দর করতে হবে। যেখানে আপনি অন্যায় দেখবেন, সেটা গান বাজনা হোক, সুদ হোক, ঘুষ হোক, সেটা লটারি হোক, মদ হোক, জুয়া হোক, সেখানে আপনি প্রতিবাদ করুন। তাকে প্রথমে বোঝান, তাকে সুন্দরভাবে ইসলামী অনুশাসনের মাধ্যমে বিষয়গুলো বোঝান। যদি না বোঝে তখন সামাজিকভাবে তাদেরকে ব্যবস্থা করুন। ব্যবস্থা বলতে যেভাবে করে যায় সুন্দরভাবে প্রশাসনের সহায়তাও নিতে পারেন। অর্থাৎ আমরা এমন কিছু করব না যাতে দেশের আইনের বিপক্ষে যাবে, সেটা কিছু করব না। আমরা সামাজিকভাবে একটা ভালো কাজ করব যাতে করে ও সমাজটা সুন্দর হয় এবং ইহকালে সে ভালো পথে চলে, পরকালে যাতে জাহান্নামে যেতে না পারে বা জাহান্নামে যাতে না যেতে হয়। আজকের দিনে আমরা কিছু বললাম না, কিয়ামতের দিন সে যখন জাহান্নামে যাবে, আপনার পরিবার, আপনার সন্তান বা আপনার প্রতিবেশী, সেদিনে তো আমরা চাইলেও জাহান্নাম থেকে উদ্ধার করতে পারবো না। তাই আজকের দিনে আমাদের দয়া, মহাব্বত, অনুকম্পা এবং মমতার সাথে আমরা তাদের কাছে টেনে নেব, বুকে টেনে নেব, যে ভুল সে করছে তাকে বোঝাবো, অন্যায় অপকর্ম করলে সেখানে বাধা প্রদান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ঈদের দিনে সেই কথা মাথায় রেখে এই প্রতিজ্ঞা, এই প্রতিশ্রুতি বদ্ধ হয়ে আমরা যেন যেতে পারি সেই তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন।